রাতে খুব ঝড় তুফান এসেছিল, আর সেই ঝড়ে ধান খেতে সব ধান গাছগুলো পড়ে গেছে। আমাদের নিজের কোনো জমি নেই, এক কাকা এই ক্ষেতগুলো দিয়েছেন ধান করে খাওয়ার জন্য। ধান লাগানোর প্রথম থেকে আপনাদের ভাই, আমার ছেলে অনেক পরিশ্রম করেছে এই ক্ষেতগুলোর পিছনে। ধান খেতে কয়েকবার বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করেছে। পোকা ধানের ভিতরে শ্বাসগুলো খেয়ে ফেলে আর ধানগুলো একদম চিটা হয়ে যায়, তখন আর ফলন হয় না। ধান ক্ষেতের ফলন ভালো হওয়ার জন্য কয়েকবার ধান খেতে সারও দিতে হয়েছে। ধান ক্ষেতের সম্পূর্ণ ধানগুলি কাঁচা, আর এদিকে বিভিন্ন পাখি এসে ধানগুলো ঠোকরা ঠোকরা খেয়ে নিচ্ছে। এক এক সময় এক এক রকমের পোকা আক্রমণ করে। এবার নিয়ে তিনবার ধান খেতে ওষুধ স্প্রে করা হচ্ছে। সারা দেশে যখন তীব্র গরম, মানুষের পরিস্থিতি হাঁসফাঁস অবস্থা, সেই সময় এ ক্ষেতে কয়েকবার বিষাক্ত ওষুধ স্প্রে করেছেন আপনাদের ভাই। আমাদের গ্রামে এই বিষাক্ত ওষুধগুলো স্প্রে করে দুজন লোক কৃষকও মারা গিয়েছেন। বিপদ জেনেও নিজের জীবনের ঝুঁকি নিয়ে পোকা মারার ওষুধ দিয়ে পোকাগুলো নিরাময় করতে পেরেছেন। এত কষ্ট করার উদ্দেশ্য একটাই, যেন ভালো ফলন হয়, ছেলে মেয়ে নিয়ে যেন দুমুঠো ভাত সারা বছর খেতে পারেন। ঘরে যদি চাল থাকে তাহলে শাক শুটকির ভর্তা কোনো কিছু দিয়ে সারাদিন বাচ্চাদের নিয়ে খেয়ে কাটানো যাবে। শত চেষ্টার পরও ধান ক্ষেতগুলো রক্ষা করতে পারিনি, সেই ঝড় তুফানে পড়ে গেল। ধান গাছগুলো যদি পাকা লাগতো তাহলে এত চিন্তার ছিল না। তো সম্পূর্ণ ক্ষেত্রেই পড়ে গেছিলো কাঁচা অবস্থায়। ক্ষেত পড়ার পনেরো দিন পর এই ধান গাছগুলো কাটা হচ্ছে। এমনিতেই আমরা গরিব কৃষক, আবার এত কষ্টের ধানগুলো নষ্ট হয়ে গেল। ক্ষেতগুলো যে দেখেছে সেই আফসোস করেছে। তারপরেও বলবো সব আল্লাহর ইচ্ছা, উনি যা করেন নিশ্চয়ই বান্দার মঙ্গলের জন্য করেন। এত কষ্টের ধান নষ্ট হয়ে গিয়েছে, তাতে আফসোস নেই, নিশ্চয়ই আল্লাহ আবার আহারের ব্যবস্থা করবেন আমাদের। ধান গাছগুলো পড়ে যাওয়ার পর তো অনেক ধান হয়তো নষ্ট হয়ে গিয়েছে, তো অবশেষে যেগুলো ছিল সেগুলো কাটা হচ্ছে। তো আমার দেবর আর আমার হাজব্যান্ড কেটেছে, আমার ছেলেও কেটেছে, তো সাথে আবার কয়েকজন লোকও নিয়েছিল কাটার জন্য। তো সবাই কেটে এগুলো খেতে ছড়িয়ে রেখেছে। তো আমি আমার মেয়েরা মিলে এগুলো সব এক জায়গায় জড়ো করছি। তো এখন মেশিনে ধানগুলো লওয়া হচ্ছে। আর এদিকে আমার হাজব্যান্ড চকেই পিঠা কিনে এনেছে বাজার থেকে। সকালে কাজে লেগেছি, তো রান্না করার সুযোগ পাইনি, সেজন্য চিতই পিঠা খেয়ে নিচ্ছি শুটকির ভর্তা দিয়ে। এগুলো আমাদের বাজার থেকে কেনা।
আর এদিকে ধানগুলো বাড়ানো হচ্ছে, আর ধানের যে ধুসাগুলো পড়ে সেগুলো আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। পাশে আমার জাল, সেই ঝাড়ু দেওয়া ধুসাগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর যেই লোকগুলো ধান বাইরাচ্ছেন ওরা হলো হাজব্যান্ড ওয়াইফ, তো ওরা এসেছে ওরা ওনাদের মেশিন নিয়ে। তো দুইখানে খেতে এখানে ধান বাড়ানো হবে, তো তাদেরকে আমরা তিন হাজার টাকা দিব। আর এদিকে আপনাদের ভাই, আমার দেবর, আরেকজন লোক নিয়েছে, তারা ধানগুলো বাড়িতে নিচ্ছে, কারণ ঝড় তুফান কখন চলে আসে বলা যায় না। সকাল আটটায় লেগেছিলাম, তো বিকাল চারটা বেজেছে একটা না আমরা সেই কাজই করেছি। একজনের পর একজন এসেছে, বাড়ির সবাই কাজে সহযোগিতা করেছিল। তো এর মাঝে বাড়িতে আর আসা হয় নাই, দুপুরে রান্না করা হয় নাই। তো এর মাঝে আমার ছোটো ভাইয়ের বউ এসেছিল, তো সে এসে রান্না করে দিয়েছিল, তো সবাই খাওয়া দাওয়া করেছিলাম। একদিকে আমাদের ধান বাড়ানো হচ্ছে, আরেকদিকে বস্তা ভরে বাড়িতে নেওয়া হচ্ছে। আর এরকম ব্যস্ততার মাঝে সারাটা দিন কেটেছিল। আসলে এই ধানের কাজগুলো করা কিন্তু খুবই কষ্টের আর পরিশ্রমের, তো সবাই পারে না। অন্য সব সাধারণ মানুষ কখনো এই কাজগুলো পারবে না, এতটা পরিশ্রমী কাজ। ধান বেরানোর পর বিকেল চারটার সময় কিন্তু ঠিকই বৃষ্টি চলে এসেছিল, কোনো রকম আমরা ধানগুলো বাড়িতে নিয়েছিলাম। এটা ছিল পরের দিন। তো ধানগুলো আমরা সিদ্ধ বসিয়ে দিয়েছি আর সিদ্ধ করে নিচ্ছি। বেশ কয়েক মাস আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি কিছু চীনা হাঁস কিনেছি, ছোট বাচ্চা। তো এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু এতটা বড় হয়েছে। তো পাঁচটা বাচ্চা কিনেছিলাম, তো চারটা আছে, একটা আগেই কুকুরে নিয়ে খেয়ে ফেলেছিল। ধানগুলো সিদ্ধ পর এখানে হাঁড়িতে পুরোটা ঢেলে রাখছি, তো একটু ঠান্ডা হলে রোদ্রে দেব।
পানি রয়েছে, পানি রয়েছে এটা।
প্রায় অনেকগুলো ধানই সিদ্ধ করেছি, দুই দিনে প্রায় তিরিশ মনের মতো ধান সিদ্ধ করেছিলাম।
ধান সিদ্ধ করার পর আর রৌদ্র দিয়ে দিয়েছে, তো এক আমার এক জাল এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছে। লাস্ট কয়েকদিন ধরে এত তাপমাত্রা রৌদ্রের যে রৌদ্রে গিয়ে দাঁড়ানোই যায় না। যখন ধান লাড়া দিচ্ছিলাম মনে হচ্ছিল পায়ে ঠোসা পড়ে যাবে, আর মুখে এত গরম লাগছিল, সেজন্য ছাতা নিয়ে ধানগুলো নেড়ে দিচ্ছিলাম। অনেকগুলো ধান সিদ্ধ করেছিলাম, সেজন্য তিন জায়গায় দিয়েছি রোদ্রে। তো এখান থেকে নিয়ে অন্য জায়গায় গিয়েছি, অন্য জায়গা থেকে অন্য জায়গায়, এভাবে এক থেকে দুই উঠান তিন উঠানে ধান দিয়েছিলাম আর এভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি। ধানগুলো আসার পর অনেক তড়াই করে কাজ করেছিলাম, খুব পরিশ্রম করেছি। দুই থেকে তিন উঠানে দিয়ে খুব তাড়াতাড়ি ধানগুলো শুকিয়ে নিয়েছি। উঠবে আবার কখন ঝড় বৃষ্টি নামে বলা যায় না, তো বলতে বলতে বৃষ্টি নেমে গিয়েছে। খুব তাড়াতাড়ি করে ধানগুলো গড়ে এনেছি। বাড়ির সবাই মিলে কাজ করেছে, প্রায় বিশ থেকে পঁচিশ জন মিলে সব ধান উঠিয়ে গড়ে এনেছি। ঘূর্ণিঝড় রেমালের কারণে বৃষ্টি শুরু হয়েছে, তো এই বৃষ্টি শেষ হওয়ার পর আমরা ধানগুলো ভাঙিয়ে নিব, তারপর ভাত খেতে পারবো ইনশাল্লাহ। যে এখানে কিছু ধান বস্তায় ভরে রেখেছি, আবার কাগজে রেখেছি। তো খুব তাড়াতাড়ি কাজ করেছিলাম। বৃষ্টিতে ধান গড়ে আনতে আনতে একবারে ভিজে গিয়েছি, তো চিন্তা করলাম এই বৃষ্টিতে গোসল করে নিই। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।